আমার ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে। হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আরো নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে গাক এনজিওতে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা 685টি পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের বয়স এবং আপনাদের বেতন এবং আপনারা কিভাবে দরখাস্তটা করে পাঠাবেন এটাও আমি আপনাদের মাঝে আজকে দেখে দেবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। গাকে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যা সংস্থাটি দীর্ঘ 30 বছর যাবৎ সমগ্র দেশে প্রায় 10 লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফিন্যান্সের কর্মশিক্ষা ও মূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা চলমান মাইক্রোফিন্যান্সের কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদেরকে নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা যারা চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই আমার এই কথাগুলো ভালো করে শুনবেন এবং আপনারা কিভাবে আবেদনটা করবেন এটাও আমি আজকে ভিডিওর মধ্যে দেখাবো। এখানে প্রথম পদে আছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা আছে 25টি, আর বয়স হতে হবে 40 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস। স্নাতক পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন ধরা হয়েছে 48,609 টাকা পর্যন্ত। 2 নং পদে সিনিয়র ফিল্ড অফিসার, এখানে পদের সংখ্যা আছে 100টি, আর এখানে বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে থাকতে হবে। আর এখানে আপনারা স্নাতক পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং বেতন ধরা হয়েছে 35,660 টাকা পর্যন্ত। এখানে 3 নং পদে ফিল্ড অফিসার, পদের সংখ্যা আছে 400টি, আর এখানেও বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক সমান হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে 4 নং পদে বলা হয়েছে জুনিয়র ফিল্ড অফিসার, এখানে পদের সংখ্যা আছে 100টি, আর এখানে বয়স হতে হবে 25 হতে 35 বছরের মধ্যেই, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অবশ্যই আপনাদেরকে এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে বেতন ধরা হয়েছে 28,025 টাকা পর্যন্ত, তাই আপনারা দ্রুত আবেদন করে ফেলুন। আর এখানে 5 নং পদে মনিটরিং অফিসার, পদের সংখ্যা আছে 10টি, আর এখানেও বয়স হতে হবে 25 থেকে 35 বছরের মধ্যে, এখানেও শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং বেতন ধরা হয়েছে 30,000 টাকা। 6 নং পদে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার, পদের সংখ্যা আছে 50টি, এখানেও আপনাদের বয়স সর্বোচ্চ হতে হবে 35 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিকম বিএস শাখায় অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনিক আর্থিক লেনদেনের সঙ্গে যাবতীয় হিসাব পরিচালনা করতে হবে এবং এখানে বেতন ধরা হয়েছে 25,522 টাকা পর্যন্ত আপনারা এখানে বেতন পাবেন। আর এখানে আপনারা যেভাবে আবেদনটা করবেন ভালো করে শুনবেন। এখানে যারা চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই তাদেরকে মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং কম্পিউটারের বেসিক ধারণা, ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে এবং উক্ত পদসমূহ ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়া সংস্থার চাকরি এবং বিধিমালা অনুযায়ী গ্রাজুটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, চিঠি এবং আসল লিভ এবং এখন সব ধরনের ভাতা এখানে আপনারা প্রাপ্য হবেন। এবং এখানে আবেদনটা করতে হবে আগ্রহী প্রার্থীদের আগামী 31শে আগস্ট 2024 তারিখের মধ্যে আপনারা আবেদনটা করবেন। এবং আপনাদের আবেদন করতে কি কি লাগবে এখানে বলা হয়েছে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ আবেদনপত্রের খামের উপর পদের নাম এবং নিজ জেলা ও পরীক্ষার নাম উল্লেখ করতে হবে। এখানে আপনারা ভালো করে দেখে নেবেন। এবং আমি এই সাথে এখন বলবো আপনারা কিভাবে আবেদনটা করবেন। অবশ্যই আমার এই যে দরখাস্তটা আমার ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন, এখানে আপনারা প্রথমে লিখবেন বরাবর পরিচালক, কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া। এই বরাবর আপনারা আবেদনটা করবেন। আপনারা এইভাবে আবেদনটা করে নেবেন। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের জন্য উপকারে আসে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং যারা আপনারা আবেদন করতে পারেন না অবশ্যই আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি সেটার আবেদন করে দেওয়ার চেষ্টা করবো। সকলকে ধন্যবাদ।